স্মৃতির পিছুটানে সময়ের ব্যবধানে যে সাক্ষাৎগুলো একসময় নিভে যায়, পুরনো চিঠির খামে কিছু ফেলা ডাক নামে জমে থাকা যে প্রেম ব্যর্থ উকি মারার প্রয়াসে ঝিমিয়ে যায়, তারই অব্যক্ত আকুলতায় ডায়েরির ভাঁজে ফুটে ওঠা হারানো স্মৃতির নামই অতীত প্রেম। প্রায় বছর দশেক পর দেখা, টিফিন পিরিয়ডে স্কুলের বেঞ্চে যে গল্পগুলো জমে উঠত, সেই সব গল্পগুলো আজ কর্পূরের ন্যায় উড়ে গেছে পলকহীন দৃষ্টিতে। চোখের পানে বোকার মতো তাকিয়ে থাকার মানে খুব কমজনেই বোঝে। যারা বোঝে তাদের স্বপ্নের ঘরে ঠাঁই নেই, যারা বোঝে না তারা শুধু দীর্ঘশ্বাসে থেকে যায়। শাড়িতে তাকে আগের মতোই লাগছে, চোখের কাজল আর হাতের মাংসপেশিগুলো অন্য কারোর স্পর্শে আজ আরও মায়াবী হয়ে উঠেছে। 10 বছর পেরিয়ে গেছে, সাথে থাকার দায়িত্ব ফুরিয়ে গেছে। যখন ছিল তখন নীরবতার মেঘ জমেছিল, সেই মেঘ আজ আর নেই। তবে বৃষ্টি আজও ঝরে, সে ঝরুক না। আমি দেখেছি বৃষ্টির মাঝেও সূর্যকে হাসতে, আমি দেখেছি মেঘের আড়ালে সুন্দর চাঁদটাকে লুকিয়ে থাকতে। হেসে কথা বলা তো যেতেই পারে, কিছু কিছু সময় আবেগকে চেপে রাখার ক্ষমতা রাখতে হয়। রাতের আধারে যেমন লুকিয়ে থাকা ঝিঝি পোকাদের তীব্র আর্তনাদে রাতটাকে আরও রোমাঞ্চময় ভরিয়ে তোলে, তেমনি কিছু কিছু মুহূর্ত উপভোগ করার জন্য কিছু আবেগকে অন্ধকারে নিমজ্জিত করাই বেটার অপশন। হোক না সে অন্য কারোর, সব কিছু পেলেই তো নষ্ট জীবন। কিছুটা না হয় না পাওয়াই থাক, জমে থাকুক না কিছু গল্প অতীত প্রেমের নামে।